Global পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক ঘটনাগুলোতে ইরানের নিরাপত্তা বাহিনী এবং সরকার বিরোধী আন্দোলন নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষণ জোরালো আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। সামাজিক মাধ্যমে ছড়ানো খবরের মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হলো, বিক্ষোভ দমনে ইরান কোনো নতুন ধরনের রাসায়নিক বা নিরাপত্তা প্রযুক্তি ব্যবহার করেছে কিনা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স এবং আল জাজিরা রিপোর্ট করছে, ইরান কিছু নতুন ধরনের নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ প্রযুক্তি পরীক্ষা করেছে, যা মূলত জননিরাপত্তা নিয়ন্ত্রণ এবং পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে। তবে এখন পর্যন্ত কোনো স্বতন্ত্র যাচাইকৃত প্রমাণ নেই যে এটি কোনো প্রাণহানি বা সরাসরি আক্রমণের সঙ্গে সম্পর্কিত। আপনারা যে তথ্য শুনছেন সেগুলো আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও যাচাইকৃত সূত্রের সঙ্গে মেলানো যায়। বিশেষজ্ঞরা বলছেন, ইরান সরকারের লক্ষ্য মূলত সরকারি ভবন, গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনসমাগমের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা, যাতে প্রতিবাদ আন্দোলন দ্রুত নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায়। এই ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রতিরক্ষামূলক এবং নিরাপত্তা বর্ধক কার্যক্রম হিসেবে মূল্যায়ন করছেন। দুই হাজার পঁচিশ সালের এই সময়ে ইরান কিছু অংশের প্রতিবাদ কার্যক্রম দ্রুত নিয়ন্ত্রণে আনার পেছনে প্রযুক্তি এবং পর্যবেক্ষণের ব্যবস্থার ভূমিকা রয়েছে, তবে এটি কোনো প্রাণহানির ঘটনা বা ভয়াবহ আক্রমণ নয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, সামাজিক মাধ্যমে ছড়ানো রাসায়নিক অস্ত্র ব্যবহারের দাবির কোনো নিশ্চিত প্রমাণ নেই। এ ধরনের তথ্য অনেক সময় রাজনৈতিক অনুমান বা গুজব হিসেবে আসে। ইরান সরকারের এই পদক্ষেপের প্রেক্ষাপট বিশ্লেষকরা ব্যাখ্যা করছেন যাতে দেশটির নিরাপত্তা ও নিয়ন্ত্রণ নিশ্চিত করতে পারে। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায় বিষয়টি মনিটর করছে এবং এখনো কোনো আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা নিশ্চিত করছেন, পরিস্থিতি মূলত তথ্য সংগ্রহ, নিরাপত্তা নজরদারি এবং নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা পর্যন্ত সীমিত। সব মিলিয়ে দুই হাজার পঁচিশ সালে ইরানের সরকার বিরোধী আন্দোলন দমন সংক্রান্ত ঘটনা আন্তর্জাতিক পর্যবেক্ষণে সতর্কতার সঙ্গে দেখা হচ্ছে। ইরান নতুন নিরাপত্তা ও পর্যবেক্ষণ প্রযুক্তি ব্যবহার করলেও এটি কোনো প্রাণহানি বা বড় ধরনের আক্রমণের ঘটনা নয়। বিষয়টি আন্তর্জাতিক মনোভাব আকর্ষণ করছে, তবে বাস্তব পরিস্থিতি যাচাইকৃত এবং সীমিত। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য যাচাইকৃত, নিরপেক্ষ ও তথ্যভিত্তিক আন্তর্জাতিক সংবাদ তুলে ধরার চেষ্টা করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে এবং নিয়মিত আন্তর্জাতিক আপডেট পেতে GlobalPoint চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।